ছেলেদের সাথে সাথে মেয়েদের মাদক আসক্তি বেড়েছে। বাজেট সবসময় আমাদের একটা সংকটের ভেতরে থাকে। তো এই জায়গাটিতে দাবি যেগুলো আমাদের ডিসিরা দিয়েছেন, সেখানে এটা স্বাভাবিক যে আমাদের ঘাটতি আছে এবং এই ঘাটতিগুলো পূরণ করার জন্যে আমাদেরও কিছু উদ্যোগ নেয়ার কথা হয়েছে। বিভিন্ন জেলা থেকে আগত ডিসি জনেরা তাদের দেখা অবস্থা, শিশুদের অবস্থা, নারীর অবস্থা, আমাদের বয়স্কদের অবস্থা, সেটার কষ্টকর, এমনকি আমি বলবো করুণ চিত্র তুলে ধরেন। একটি গুরুত্বপূর্ণ, একটি ব্যতিক্রমী তথ্য বেশ সামনে এসেছে এবং সেটাকে গুরুত্ব সহকারে আমরা নজরে দিয়েছি। আত্মহত্যার হার কিছু এলাকায় বেড়েছে। বাচ্চাদের মাদক আসক্তি, ছেলেদের সাথে সাথে মেয়েদের মাদক আসক্তি বেড়েছে এবং নানান বাহ্যিক প্রভাবের ভেতরে আমাদের বাচ্চারা পড়ে বাল্য বিয়েও বেড়েছে, তাতে সংসারে সংকট আরও তীব্র হয়েছে। এই কথাগুলো বিভিন্ন জেলা থেকে উঠে এসেছে। আমাদের শিশু একাডেমি আরও বিভিন্ন জেলায় প্রয়োজন, সেটার কথা এসেছে। আমাদের শিশু পরিবারের যে সেবা আমরা দিয়ে থাকি আরও বিভিন্ন এলাকায় প্রয়োজন, সেটা উঠে এসেছে। আরেকটি কথা হলো যে আমরা যে লক্ষ্যটা আমাদের বাজেটে পর্যালোচনা হয় বাৎসরিকভাবে, সেখানে যে লক্ষ্য নির্ধারিত হয় সেটা ছিল প্রায় 50 লক্ষ উপকারভোগীকে আমরা সেবা দেব, কিন্তু আমরা পেরেছি মাত্র 18 লক্ষকে দিতে। এটা হচ্ছে মকার ক্ষেত্রে। আমাদের সমাজসেবার ক্ষেত্রেও আমাদের যে বাজেটে যেই টার্গেটটা করা হয় সেটা কিন্তু আমরা পূর্ণ সেবা দিতে পারি না। তো এই জায়গাটিতে শুধু একটি তো হচ্ছে বাজেট সবসময় আমাদের একটা সংকটের ভেতরে থাকে। তো এই জায়গাটিতে দাবি যেগুলো আমাদের ডিসিরা দিয়েছেন সেখানে এটা স্বাভাবিক যে আমাদের ঘাটতি আছে।
এবং এই ঘাটতিগুলো পূরণ করার জন্যে আমাদেরও কিছু উদ্যোগ নেয়ার কথা হয়েছে। তার ভেতরে একটি বিষয় যেটা আমি এই দুটো মন্ত্রণালয়ে যেহেতু নেতৃত্ব দিচ্ছি, আমি এটা উপলব্ধি করছি আমার দুটো মন্ত্রণালয়েই যে সমস্যাগুলো আমরা পাচ্ছি সেই সমস্যাগুলোকে সুষ্ঠুভাবে যদি সমাধান করার দিকে এগোতে হয়, তাহলে আমাদের ভালো স্ট্রং এভিডেন্স বেসড তথ্য লাগবে। অর্থাৎ গবেষণা লব্ধ তথ্য আমাদের যথেষ্ট নেই, কারণ গবেষণার চর্চাটাই আমাদের কম। এই জায়গাটা দৃঢ় করতে চাই, কারণ যেখানে আত্মহত্যা হচ্ছে, কেন আত্মহত্যা হচ্ছে, কিভাবে আমাদের এটাকে মোকাবেলা করা উচিত। আমাদের তরুণ সমাজ যদি এভাবে ঝুঁকির মধ্যে পড়ে যায় তাহলে তো আমাদের বড় দায়িত্ব দেখার। এরকম এই জায়গাগুলো বিভিন্ন জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি আমাদের গবেষণা করা দরকার। আরেকটি দাবি হচ্ছে যে আমাদের বাচ্চাদেরকে আমরা ছোট বয়স থেকে 18 বছর বয়স পর্যন্ত লালন করছি, তারপরে কি শিশু পরিবারগুলোতে, জি তারপরে কি তাদেরকে আমরা রাস্তায় ছেড়ে দেব? এরা তো অনেকেই আছেন সম্পূর্ণ এতিম। তাহলে আমাদের পরিকল্পনার ভেতরে এমন কতগুলো জায়গা আছে সেগুলো নিয়ে নতুন করে ভাববার প্রয়োজন। 18 বছর পরে এই বাচ্চাদেরকে কর্মমুখী করার জন্য, যে লেখাপড়া করতে চায় তাকে লেখাপড়ামুখী করার জন্য আমাদের অবস্থান নিতে হবে এবং ইনশাল্লাহ আমরা নেব। এক লাফে সব হয়ে যাবে না, কিন্তু আমরা পলিসি হিসেবে নিঃসন্দেহে নিশ্চিতভাবে পলিসি হিসেবে আমরা এই পরিবর্তনগুলো আনব। কারণ তাদেরকে 18 বছর হয়ে গেছে বলে তো আমরা একটা ঝুঁকির মধ্যে তাদেরকে বের করে দিয়ে ছেড়ে দিতে পারি না। তো তাদেরকে উচ্চশিক্ষায় অথবা স্কিল ডেভেলপমেন্টের জায়গায় তাদেরকে দক্ষ করে আমরা পুনর্বাসন করার জায়গাটায় আরও মনোযোগ দেব।